شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কিছু জায়গা দেখাবো যেগুলো মিশরের ঐতিহ্যবাহী স্থান, অনেকেই আপনারা নাম শুনে থাকবেন। তো সেই জায়গাগুলো আমরা আজকে দেখব। তো তার মধ্যে অন্যতম হচ্ছে নীলনদ এবং মিশরের তাহরির স্কয়ার। এই দুইটা জায়গা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করুন এবং সকলের সাথে ফেসবুকে, ইউটিউবে, টুইটারে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভিডিওটি শেয়ার করুন। তো আমরা মিশরীয় খাবার দিয়ে সকালবেলা নাস্তা করলাম। নাস্তা করে আমরা বের হলাম। হ্যাঁ, বের হয়ে আমরা নীল নদের পাশে রাস্তা দিয়ে হাঁটতেছি। একটু পরে আপনারা নীলনদ দেখতে পারবেন। তো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে মিশরের গাড়িগুলো ডান দিকে চলতেছে। সব গাড়ি এখানে ডান দিকে চলে, যেখানেই আপনি যান না কেন পুরো মিশরের মধ্যে গাড়িগুলো ডান দিকে চলে। এখানেও ডান দিকে চলতেছে। এটা হচ্ছে নীল নদের পাশে একটা রাস্তা, সেই রাস্তায় আমরা হাঁটতেছি নীল নদের পাড়ে। এই দেখুন নীলনদ, আমরা চলে আসছি। তো এটা হচ্ছে নীলনদ। নীল নদের পাড় থেকে আমি ভিডিওটা শ্যুট করতেছি। তো নীল নদে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাজ চলতেছে, উন্নয়নের কাজ। এখানে বজ্র পরিষ্কার করা হচ্ছে মেশিন দিয়ে। আমরা এসেছি কয়েকজন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন এসেছি নীলনদটা দেখার জন্য। তো নীলনদের পাশে এই বিল্ডিংটা আমার অনেক ভালো লেগেছে, তাই বিল্ডিংটাও আপনাদেরকে দেখালাম। এটা নীলনদের পাশেই। তো আমরা এখন নীলনদের উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজে উঠতেছি। হ্যাঁ, ব্রিজে ওঠার পরে দেখব যে নীলনদ আসলে ব্রিজের উপর থেকে কেমন দেখায়, কেমন লাগে। তো আপনারা দেখতেছেন যে ব্রিজে ওঠার সময় আমি ক্যামেরাটা নীলনদের দিকে ধরেছি। এই যে আমরা বাম দিকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নীলনদের উপরে ব্রিজ। এরকম অসংখ্য ব্রিজ নীলনদের উপরে আছে। তো এটা নীলনদের উপরে একটা ব্রিজ। তো আমরা এখন ব্রিজের মাঝখানে চলে যাব এবং ব্রিজের মাঝখান থেকেই দেখব যে নীলনদটা আসলে কেমন। তো আসলে নীলনদটা এটা ঐতিহাসিক একটা নদ, এটা অনেক মিশরের ঐতিহ্য ধরে আছে। তো মিশরকে বলা হয় নীল নদের দান। এই নীল নদের পাশেই মিশর গড়ে উঠেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন মিশরীয় লোক, তিনি ব্রিজের নিচে কি যেন দেখতেছেন, সেটা আমি জানি না। তো আমি পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি। এটা মিশরের উপরে, এই যে আমার ফ্রেন্ড এনরা, তারা ভিডিও করতেছে। তো আমরা আসছি, তারাও ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। গাড়িগুলো খুব সুন্দরভাবে চলাচল করতেছে। আপনারা দেখতেছেন একটা গাড়ি প্যাসেঞ্জার নামিয়েছে। তো গাড়িগুলো অনেক সুন্দরভাবেই চলাচল করতেছে। এখানে এইট লেনের রাস্তা, এদিকে চারটা লেন, ওইদিকে চারটা লেন, এত বড় রাস্তা। তো একটা বিষয়, মিশরের মধ্যে কিন্তু রাস্তাঘাটগুলো অনেক প্রশস্ত, যদিও বা কিছু কিছু জায়গায় ঢাকা শহরের মতো ছোট ছোট রাস্তাও আছে। তো নীল নদের উপর থেকে আমি একটি সেলফি নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মামনুউল ইন্তেজার কতাইয়ান, এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না। এখানে যারা আসে পর্যটক, তাদের এখানে বেশিক্ষণ দেরি করা এখানে নিষেধ, তারা এখানে লিখে দিচ্ছে। যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে এসেছি, কিন্তু দুই দিকেই কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছি আপনারা, শুধু কয়েকজন মানুষ এখানে চলাচল করছে, শুধু গাড়ি আর গাড়ি। এখানে মানুষ দাঁড়ানোটা নিষেধ, যার কারণে কেউ এখানে অবস্থান করছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বোট এখানে চলতেছে। তো এই মিশরে পাশেই ডান বাম পাশে আপনারা যে দেখছেন ইয়েগুলা, এটা হচ্ছে রিসোর্ট। এই রিসোর্টের পাশে আমরা একটা সেলফি নিয়ে নিলাম এবং আমরা এক মিশরীয় ভাইয়ের দেখা পেয়েছিলাম। তাকে আমরা বললাম যে মিশর নীলনদ সম্পর্কে আমাদেরকে ইংলিশে কিছু বলেন। তো তিনি এ বিষয়ে আমাদেরকে কিছু বললেন, তার কথাগুলো আমি একটু আপনাদেরকে শোনাইতেছি।
كلنا هنا بنحب نهر النيل، كلنا هنا بنشرب منه. الحضارة المصرية القديمة اتولدت هنا على ضفاف نهر النيل. المصريين القدماء كانوا بيعيشوا في الحتة اللي احنا عايشين فيها دي عشان كانوا قريبين من النيل، كان في زراعة، كان في صناعة، كان في حضارة منذ سبعة آلاف سنة لما كانت الدول الأوروبية مفيش أكل.
তো আমি বললাম ইংরেজিতে তিনি বক্তব্য দিচ্ছেন, কিন্তু আসলে তিনি ইংরেজি এবং আরবি দুটাতেই আমাদেরকে বলেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক শুধু আরবি ক্লিপটুকুই আমার কাছে আছে, আর ইংলিশ ক্লিপটু ক্লিপটুকু আমার কাছে নাই, তাই আরবিটাই আপনাদেরকে শোনালাম। তারপরে হ্যাঁ, আমরা এখানে নাস্তা করলাম। আমরা যেটা এখানে খাচ্ছি সেটা হচ্ছে কিবদা বলে এটাকে, এটার দাম হচ্ছে তিন টাকা।
হ্যাঁ, আমরা এখন যে ঘোড়া দেখতে পাচ্ছি, ঘোড়ার গাড়ি, এটা আসলে মিশরের সচরাচর পাওয়া যায়। তো এটা তাদের একটা ঐতিহ্য, এটা সব জায়গায় পাওয়া যায়। এখন দেখছেন আপনারা মিশর ব্রিজের উপর থেকে শহরটা কত সুন্দর। এটা হচ্ছে একটা রিসোর্ট, নীল নদের পাড়ে এটা একটা রিসোর্ট। তো এখানে ঘোরাফেরা করা যায় বোট দিয়ে। তারা আমাদের কাছে পাঁচশো পাউন্ড চাইছিল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকার মতো। তো আমরা আসলে সেটাতে যেতে পারি নাই, ইনশাল্লাহ পরবর্তীতে কখনো যাব। এখানে দেখছেন খেজুর গাছকে খুব সুন্দরভাবে লোহা দিয়ে গোড়াটা ঘিরে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে, যার কারণে আপনাদেরকেও আমি এটা দেখালাম। তো মিশরের এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে তাহরির স্কয়ার। এই জায়গাটা হচ্ছে তাহরির স্কয়ার, মিশরের একটা প্রাচীন সুপ্রাচীন ঐতিহ্য। এটা হচ্ছে তাহরির স্কয়ার। আপনারা অনেকেই জেনে থাকবেন, যারা সাধারণ জ্ঞান পড়েছেন তারা অবশ্যই তাহরির স্কয়ার সম্পর্কে কিছু না কিছু অবশ্যই পড়েছেন। তো এই হচ্ছে সেই তাহরির স্কয়ার। তারপরে আমরা তাহরির স্কয়ার থেকে ফিরতেছি, আমরা বাস খোঁজার জন্য হাঁটতেছি, আমরা চলে আসব, আমরা বাসে উঠব, যার কারণে আমরা চলে যাচ্ছি। আপনারা যতটুকু দেখলেন যে আমরা আসলে সেখানে প্রস্তুতি নিয়ে যাই নাই, হঠাৎ সেখানে একটা কাজে গেছিলাম, তো জানলাম যে পাশে নীলনদ, তো সেখানে নীলনদটা আমরা দেখে আসলাম। তো আশা করি এই ভিডিওটা সকলের ভালো লাগছে, আপনারা উপভোগ করছেন ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটাতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে লাইক দেন, আর যদি সাবস্ক্রাইব বাটনটি এখনও লাল থেকে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটি একটা চাপ দিয়ে সেটা সাদা করে দেন, এবং অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন। আমি আজকে এখানেই শেষ করছি। সবাই দোয়া করবেন আমার জন্য যেন সুস্থ থাকি, আমিও সকলের জন্য দোয়া করি যেন সকলেই সুস্থ থাকেন আর আমার ভিডিওগুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।